আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে লাইক কমেন্টস করেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে প্রতিনিয়ত লাইক কমেন্টস করেন বিধায় আমি ভিডিও করতে অনেক অনুপ্রেরণা পাই। আর যখন প্রবাস থেকে কোনো ভাই আমাকে আমার হোয়াটসঅ্যাপে নয়তোবা মেসেঞ্জারে নক করে, "ভাইয়া, আমার এলাকার ভিডিওটা একটু কষ্ট করে ভিডিও করে দেন, আমার এলাকার পরিবেশটা একটু তুলে ধরেন, আমি অনেক দিন যাবৎ প্রবাসে আছি, আমার এলাকাটা অনেক দিন পর্যন্ত দেখি না", তখন আর বসে থাকতে পারি না, তখনই ভিডিও করতে আরও বেশি ইচ্ছে হয়। আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসলাম। আপনারা যেই ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসার কখনো শেষ হবে না। আপনাদের জন্য আজকে আমার পেজের এই গ্রোটা হয়েছে। আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই আর সবার রিকোয়েস্ট রাখার জন্য চেষ্টা করি। আর এই রিকোয়েস্ট রাখতে রাখতে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে, কিন্তু এখনও স্বয়ংসম্পূর্ণ ইনকাম করতে পারি নাই। তারপরও যখন আপনারা রিকোয়েস্ট করেন তখন আমার বাইকে ফুয়েল ভরে আমি আপনাদের ভিডিওগুলো করার চেষ্টা করি। কারণ হচ্ছে হয়তোবা আপনারা আমাকে সাপোর্ট করতে করতে আমি এমন পর্যায়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, সেই পর্যন্ত অপেক্ষায় আছি বলে আপনাদের রিকোয়েস্টগুলো রাখি। আর আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে আমার ভালো লাগে, তাই এই ঘোরার ভিডিওগুলো ধারণ করে রাখি। যখন ফেসবুকে আমি নতুন এসেছিলাম 2010 সালে, তখন আমি প্রতিদিন কয়েকটা ছবি আপলোড দিতাম, কয়েকবার দিতাম। এটা নিয়ে আমার ফ্যামিলিতে অনেকবার বিরক্ত হয়েছিল বা আমাকে অনেক কিছু বলেছিল, আমি ফেসবুকে প্রতিদিন এত ছবি আপলোড কেন দিই বা এত পোস্ট কেন করি। আমি তখন একটা চিন্তা করতাম যে যখন আমি যেই মুহূর্তের ছবিটা তুলে রেখেছি, সেই মুহূর্তের ছবিটা ফেসবুকে যখন ছাড়বো তখন এটা স্মৃতি হয়ে থাকবে। 10 বছর পরে বা 15 বছর পরে আবার সেই ছবিটা যখন দেখব, পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়ে যাবে। 2010 সালে আমি ফেসবুকে অ্যাকাউন্ট করেছি, আজকে 2025 সাল। আমি যদি 2010 সালের একটা পিকচার ফেসবুক রিভিউতে দেখি, তখন আমার কাছে তো সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর যখন video content upload দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি, তখন তো তার পাশাপাশি ইনকামের একটা লাইন ফেসবুক চালু করে দিয়েছে। আর আমি এখন চিন্তা করি, যখন আমি ফেসবুকে প্রতিনিয়ত ছবি আপলোড করতাম আর এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, এটা স্মৃতি হিসেবে রাখার জন্য। আর তার পাশাপাশি আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরও অনুপ্রেরিত হই। এই জায়গাটা আমার অনেক প্রিয় জায়গা, এই জায়গায় ছোটোকালে অনেকবার এসেছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক পথ চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।